আজকে আমরা একটা মজার জিনিস শিখব, সেটা হলো আমরা যখন লাইট সেকশন পড়েছিলাম তখন দেখেছিলাম আউটপুটে যে ডায়োডটা ছিল সেই ডায়োডের এই প্রান্ত থেকে, মানে এখান থেকে আউটপুট হচ্ছে, এই প্রান্তে 24 ভোল্টের কাছাকাছি আর এই প্রান্তে মাত্র 3.7 ভোল্ট। ডায়োড কি এমন কাজ করে যে এক প্রান্তে 3.7 ভোল্ট আর এক প্রান্তে 24 ভোল্ট। শুধু তাই নয়, যে প্রান্ত থেকে প্লাস 24 ভোল্ট আউটপুট হচ্ছে সেই প্রান্তটা হলো ডায়োডের মাইনাস প্রান্ত। এই দেখুন এখানে একটা দাগ রয়েছে, এই যে একটা সাদা একটা দাগ রয়েছে, এই দাগটা হলো ডায়োডের মাইনাস প্রান্ত। তার মানে ডায়োডের মাইনাস প্রান্ত থেকে পজিটিভ ভোল্ট আউটপুট হয়। সেটা কিভাবে? আমি তারপরে প্রচুর রিসার্চ করেছি এই বিষয়টা নিয়ে যে একটা ডায়োডের মাইনাস প্রান্ত থেকে কিভাবে পজিটিভ ভোল্ট আউটপুট হয়। ডায়োড সম্বন্ধে অনেকের অনেক ভুল ধারণাও আছে, অনেক কনফিউশন আছে, সব ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওটা দেখার পর। অ্যাকচুয়ালি ডায়োডের যে কাজ সেটা খুব মজাদার কাজ, যদি আপনি ভালো করে বুঝতে পারেন আপনার কিন্তু খুব আনন্দ হবে। মোবাইল ফোনে কি কি ডায়োড ব্যবহার করা হয় এবং সেগুলো কি কাজ করে, যদি এই ডায়োডগুলো খারাপ হয়ে যায় তাহলে কি কি প্রবলেম ক্রিয়েট হতে পারে এবং সেগুলো কিভাবে আমরা রিপেয়ার করব। যদি এই ভিডিওর ইনফরমেশন থেকে আপনার সামান্যতম বেনিফিট হয় তাহলে আপনি আমার জন্য মাত্র 3 সেকেন্ড খরচ করুন, লাইক বাটন টাচ করে দিন, এক লাইন কমেন্টস লিখে দিন। আপনাদের কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে। আর যারা সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করে নিন, তাদের জন্য রইল অ্যাডভান্স ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। লাইট সেকশনে কিভাবে ডায়োডটা কাজ করেছে এটা বোঝার আগে ডায়োডের বেসিক যে কনসেপ্ট, ডায়োড অ্যাকচুয়ালি কাজ কিভাবে করে সেটা আমরা একটু জানবো। সবার প্রথমে একটু নর্মাল যে ডায়োড সেই ডায়োডের সঙ্গে একটু পরিচয় করি। এটা হলো একটা নর্মাল ডায়োড, এটা ওই টেপ, টিভি এইসবে ইউজ করা হতো। এটা হলো ডায়োডের সিম্বল বা সাংকেতিক চিহ্ন যাই বলুন, মানে সার্কিট ডায়াগ্রামে এভাবে আঁকা থাকে। এই ডায়োডের এই যে দাগটা, এই প্রান্তটা হলো নেগেটিভ মানে ক্যাথোড। এই জায়গাটা অনেকের অনেক কনফিউশন থাকে। এইভাবে প্যাকিং করা হয় ডায়োডগুলো। এই প্রান্তটা লাল আর এই প্রান্তটা সাদা। আর ডায়োডের প্রত্যেকটা ডায়োড দেখুন একটা প্রান্ত সিলভার কালার করা আছে, এই প্রান্তটা সিলভার করা আছে। তাহলে এই প্রান্তটা যদি মাইনাস হয়, দিয়ে মানে প্যাকেট করা হয়েছে, সেই কাগজটা কেন লাল আর এদিকটা কেন সাদা, এটা আমি কিন্তু এখনো বুঝতে পারিনি তাদের কি লজিক আছে। তো এটা যেহেতু এদিকটা লাল, সেহেতু এটাকে আমরা পজিটিভ মনে করতাম। পজিটিভ মনে করে সেভাবে আমরা রেকটিফিকেশন যে সার্কিট, সেই সার্কিটও তৈরি করতাম। এদিকটা প্লাস মানে আউটপুট হবে প্লাস, কিন্তু আসলে এদিকটা প্লাস নয়। মানে ইভেন এমনও একটা ঘটনা ঘটেছে, আমি একজন আমার থেকে অনেক বয়সে বড় তাকে একবার আমি শেখাতাম। তো তিনি বহুদিন যাবৎ এই ডায়োডের এই দিকটা প্লাস মনে করে কিন্তু কাজ করে এসেছেন। যেহেতু এখান থেকে প্লাস আউটপুট হয়, আমি বারবার একটা কথা বলছি, প্লাস আউটপুট হয়, সেই জন্য এটাকে প্লাস উনি ভেবেছিলেন। তো উনি যখন ক্লাস করছেন, যখন আমি বললাম যে ডায়োডের এই দিকটা মাইনাস, তখন উনি কিছুটা ঘাবড়ে গেলেন যে উনি এত বছর ধরে যেটা জেনে এসছেন সেটা ভুল, নাকি ওনার টিচার মানে আমি ভুল বলছি, কোনটা মানে অ্যাকচুয়ালি সঠিক কোনটা, সেটা নিয়ে উনিও বেশ একটু তখনই আমার সামনেই একটু গুগল সার্চ করলেন, এটা দেখলেন, তারপর বলছেন যে আমি তাহলে এত বছর সত্যি ভুল জানতাম। আমি বললাম এটা হতেই পারে, এটা কোনো ব্যাপার না। আমিও আগে এই প্রান্তটাকেই প্লাস ভাবতাম, যেহেতু প্লাস ভোল্ট আউটপুট হয়, কিন্তু পরে যখন একটু পড়াশোনা করলাম, রিসার্চ করলাম, দেখলাম না, এদিকটা মাইনাস। এই দেখুন সাংকেতিক চিহ্নটা ঠিক এইভাবে হয়, যদি ডায়োডের এই সিলভার কালারটা এইটা ধরা হয় তাহলে এটা হলো মাইনাস বা ক্যাথোড, আর এইটা হলো প্লাস বা অ্যানোড। এই যে এবার আমরা বুঝবো একটা ডায়োডের মাইনাস প্রান্ত থেকে কিভাবে প্লাস ভোল্ট আউটপুট হয়। এটা একটা ব্যাটারি, একটা ডায়োড আর একটা ল্যাম্প আমার কাছে আছে, ধরে নিচ্ছি। এবার আমাদের কাজ হচ্ছে এই ডায়োডের মাধ্যমে এই ল্যাম্পটাকে জ্বালানো। এই ব্যাটারির নেগেটিভ প্রান্ত আমি সরাসরি এক ল্যাম্পের একটা প্রান্তে আমি জুড়ে দিলাম, আর এই ব্যাটারির প্লাস প্রান্তটা আমি জুড়ে দিলাম এই ডায়োডের প্লাস প্রান্তে, এবং ডায়োডের মাইনাস প্রান্তটা আমি জুড়ে দিলাম এই ল্যাম্পে। এখন লাইটটা জ্বলবে কেন? এই কেনটাই হলো আসল বিষয়, ভালো করে বুঝবেন। এই যে ডায়োডটা, এই ডায়োডের প্লাস প্রান্তে দেওয়া হলো প্লাস ভোল্ট, আর এই ডায়োডের মাইনাস প্রান্তে দেওয়া হলো কি, এই যে মাইনাসটা, এই মাইনাসটা এই ল্যাম্পের ভেতর থেকে ঘুরে এই ডায়োডের মাইনাস প্রান্তে ঢুকলো। তার মানে এই ডায়োডটা যে বায়াসিং পেল সেটাকে বলা হয় ফরওয়ার্ড বায়াসিং, মানে সোজা, মানে প্লাসের দিকে প্লাস আর মাইনাসের দিকে মাইনাস, মানে এই মাইনাসটা ঘুরে ল্যাম্প দিয়ে মাইনাস ডায়োডে ঢুকছে। তাহলে এই ডায়োড যখন ফরওয়ার্ড বায়াসিং পেল তখন এই ডায়োডটা অন হলো, মানে ফরওয়ার্ড বায়াসিং এ একটা ডায়োড অন হয়। আর অন হয় মানে আমাদের বাড়িতে যেমন সুইচ থাকে লাইট জ্বালানোর জন্য বা ফ্যান চালানোর জন্য, সেই সুইচটা অন করলে লাইট জ্বলে, আবার অফ করলে লাইটটা অফ হয়ে যায়। তাহলে এই ডায়োডও ঠিক সেই সুইচের মতো কাজ করে। যখন একটা ডায়োড নিজে ফরওয়ার্ড বায়াসিং পায় তখন সে অন হয়, এবং অন হয়ে নিজের মধ্যে থেকে ভোল্টেজটা এই প্রান্তে পাঠিয়ে দেয় এবং এই ল্যাম্পটা জ্বলতে থাকে। তাহলে কি হলো, এই প্লাস ভোল্টটাই ডায়োডের মধ্যে দিয়ে এই ল্যাম্পটা পেলো এবং এই ডায়োডের মাইনাস প্রান্ত থেকে সেই ঘটনাটা ঘটলো, মানে আউটপুটটা হলো এই ল্যাম্পটা জ্বলার জন্য। বোঝা গেল?
ওই জন্যই এই প্রান্তটাকে অনেকে প্লাস বলে জানে, যে এখান থেকে তো প্লাস ভোল্ট আউটপুট হচ্ছে, কিন্তু বিষয়টা এরকম নয়। বিষয়টা হলো একটা ডায়োড, আমি বারবার বলছি এই কথাটা কেন, ভালো করে মনের মধ্যে গেঁথে নিন। একটা ডায়োড যখন ফরওয়ার্ড বায়াসিং পায় তখন সে নিজে অন হয় এবং নিজের মধ্যে থেকে সে কিন্তু তখন কারেন্ট পাস করে এবং সেই লোড বা ল্যাম্প যা এখানে ইউজ করা হচ্ছে সেটা ইউজ হতে পারে। আর যদি ঘটনাটা উল্টো হয় তখন কি হতে পারে? এবার যদি এই ডায়োডটাকে ঘুরিয়ে দেওয়া হয় এবং এই ব্যাটারির প্লাস প্রান্তটা ডায়োডের মাইনাস প্রান্তে গেল, আর এই মাইনাস প্রান্তটা আমি জুড়ে দিলাম ল্যাম্পের সাথে, এই প্রান্তটা ল্যাম্পের সাথে জুড়ে দিলাম। হ্যাঁ, এবার কি হবে? এবার ব্যাটারির যে প্লাস ভোল্টেজ সেটা ডায়োডের মাইনাস প্রান্তে গেল, আর ব্যাটারির যে মাইনাস ভোল্টেজ সেটা এই ল্যাম্প হয়ে ঘুরে ডায়োডের প্লাস প্রান্তে ঢুকলো। তাহলে এই ডায়োডটা এখন কি বায়াসিং পেল? মাইনাসের দিকে পেল প্লাস ভোল্ট, প্লাসের দিকে পেল মাইনাস ভোল্ট। তার মানে এই ডায়োডটা এখন রিভার্স বায়াসিং পেয়েছে। এখন কিন্তু ডায়োডটা অফ থাকবে, মানে নিজের ভেতর থেকে কোনো কারেন্ট পাস করবে না এবং এই লাইটটা জ্বলবে না।